ভারতের রিয়েলিটি শো সারেগামা পা দিয়ে দুই বাংলায় তুমুল জনপ্রিয়তা পান সঙ্গীতশিল্পী mainul ahsan noble. এরপর মৌলিক কিছু গান নিয়েও হাজির হন তিনি, যা তার জনপ্রিয়তাকে তুঙ্গে নিয়ে যায়। তারকা খ্যাতি পেয়েও ব্যক্তিজীবনের নানা বিতর্কিত কর্মকাণ্ডের কারণে অন্ধকারে হারিয়ে যান এই গায়ক। মুখ ফিরিয়ে নেন ভক্ত ও শ্রোতারা। সম্প্রতি এক সাক্ষাৎকারে নোবেল জানিয়েছেন, মূলত অল্প সময়ে তারকা খ্যাতি, অর্থ একসঙ্গে তার ক্যারিয়ারে ক্ষতি ডেকে এনেছে। নোবেলের ভাষায়, আমার সব অভিযোগ নিজের ওপরেই। আমি আমাকে যত্ন করতে পারিনি, তাই শ্রোতাদের অসম্ভব ভালোবাসা পেয়েও তা ধরে রাখতে পারিনি। এই দোষ শুধুই আমার, কারণ তারকা খ্যাতি এবং অর্থ একসঙ্গে পেয়ে গিয়েছিলাম, যা আমাকে পথভ্রষ্ট করে দেয়। আমি কোনো কিছুকেই তোয়াক্কা করতাম না, যা মন চাইতো তাই করতাম, কোনো কাজকে আমি গুরুত্ব দিতাম না, যাকে তাকে অপমান করে কথা বলতাম, কিন্তু এমনটা করা আমার উচিত হয়নি। এদিকে প্রায় 4 বছর পর আবারও কাজে ফিরছেন নোবেল। তিনি বলেন, 4 বছর বিরতির পর আবারও ফিরে আসার চেষ্টা করছি, প্রতিনিয়ত নিজেকে গড়ার চ্যালেঞ্জ নিচ্ছি। আশা করছি এবার দর্শকদের ভালোবাসা ধরে রাখতে পারবো, কারণ এই ভালোবাসা যদি ধরে না রাখতে পারি তাহলে কালের গর্ভে আমি হারিয়ে যাব একদিন, যেমন হারিয়েছিলাম এই 4 বছর। দীর্ঘ এই সময়টিতে আমি একটি বিষয় উপলব্ধি করেছি, কাজ ছাড়া আমাকে কেউ মনে রাখবে না, মনে রাখেনি। তাই এবারের ফিরে আসার যুদ্ধ শুধুই আমার একার, কারণ শাস্তি যা পাওয়ার আমি পেয়েছি। এখন এই ভুলগুলো শুধরে সামনের দিকে এগিয়ে যাওয়াই আমার মূল লক্ষ্য।